ব্রাহ্মণপাড়ার বন্যা কবলিত মানুষের পাশে দাঁড়ানোর জন্য জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল ঢাকা মহানগর দক্ষিণ কর্তৃক আয়োজিত আজকের এই ত্রাণ উপহার সামগ্রী বিতরণ কর্মসূচির প্রধান অতিথি হিসেবে উপস্থিত রয়েছেন আমাদের বিপ্লবী সিনিয়র যুগ্ম মহাসচিব, সাবেক ছাত্রনেতা, নন্দিত জননেতা জনাব রুহুল কবির রিজভী আহমেদ, সভাপতিত্ব করছেন জহিরুদ্দিন তুহিন। আমি উপস্থিত রয়েছেন কুমিল্লা জেলা এবং মহানগর বিএনপির নেতৃবৃন্দ, অঙ্গ সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ, স্বেচ্ছাসেবক দল কেন্দ্রীয় সমিতি, কেন্দ্রীয় সংসদের নেতৃবৃন্দ এবং মহানগর দক্ষিণের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ এবং উপস্থিত জনতা, সকলকে আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে, সংগঠনের পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি এবং কৃতজ্ঞতা প্রকাশ করছি। আমি প্রথমে আপনাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি যে সকাল এগারোটায় আমাদের নির্ধারিত প্রোগ্রাম ছিল, এখন তিনটার উপরে বাজে। আপনারা অক্লান্ত পরিশ্রম করেছেন, এখানে দীর্ঘক্ষণ অপেক্ষা করছেন, সেজন্য আমি আর বক্তব্য দীর্ঘায়িত করবো না। আমি করজোড়ে আপনাদের কাছে ক্ষমা প্রার্থনা করছি, আপনারা ক্ষমা করে দেবেন আপনাদের এই কষ্টটার জন্য। আপনারা যে দুর্ভোগ পাচ্ছেন, এই দীর্ঘক্ষণ অপেক্ষা করছেন, সেজন্য আপনাদের কাছে আমি ক্ষমা চেয়ে নিচ্ছি। আরেকটা জিনিস, আমরা আসলে কোনো ত্রাণ দিতে এখানে আসি না, আমরা এসেছি আপনারা একটু সমস্যায় পড়েছেন সাময়িকভাবে একটা বন্যার কারণে, সেই কারণে আপনার আত্মীয় যেভাবে আপনি তো আপনি যদি বিপদে পড়েন, আপনার আত্মীয় যেভাবে আপনার কাছে ছুটে আসে, আপনার আত্মীয় বিপদে পড়লে আপনি যেভাবে আপনার আত্মীয়ের কাছে ছুটে যান এবং যাওয়ার সময় কিছু একটা উপহার নিয়ে যান তাদের জন্য, আমরা তদ্রূপ আমরা আপনাদের কাছে এসেছি আপনাদের আত্মীয় হিসাবে, আপনাদের এই দুঃসময় আপনাদের পাশে দাঁড়ানোর জন্য। এখানে কোনো ত্রাণ সহযোগিতা সে কোনো কিছু না। আপনারা মনে করবেন আপনার এক আত্মীয় আপনার কাছে এসেছে, যখন আপনার আত্মীয় এসেছে কিছু উপহার সামগ্রী নিয়ে এসেছে, আপনারা যদি এটা সাদরে গ্রহণ করেন, আমার নেত্রী, প্রিয় নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া ধন্য হবেন, প্রিয় নেতা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশপ্রেমিক দেশরাজ তারেক রহমান, উনি আন্তরিকভাবে খুশি হবেন আপনাদের প্রতি। আমি বিশ্বাস করি আপনারা তাদের দেওয়া উপহারটুকু আপনারা সাদরে গ্রহণ করবেন, সেই প্রত্যাশা রেখে সকলকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। সকলকে ধন্যবাদ।